Guys, আমি প্রথমেই তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি কিছুদিন যাবৎ অনেক দেরি করে ভিডিও দিচ্ছি। তারপরেও এবারের থেকে আরো বেশি দেরি হতে পারে, কারণ আমার পরীক্ষা সামনে আর আমার মন মেজাজ এখন বেশি একটা ভালো থাকছে না। তোমরা প্লিজ ওয়েট করে থেকো না শুক্রবার দিনটা ছাড়া, কারণ আমি শুক্রবার ছাড়া তেমন একটা ভিডিও দেওয়ার সময় পাবো না। শুক্রবারেও না দিতে পারি, কারণ সামনে আমার পরীক্ষা, আমার পরীক্ষার একটা প্রিপারেশন দরকার আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো স্টোরি শুরু করা যাক। তে সকাল সকাল অফিসে চলে গেল এবং অফিসে কেবিনে বসে কাজ করতে থাকলো। তখন সেখানে ইয়োনো আসলো এবং তের দিকে তাকিয়ে বলল,
এক্সকিউজ মি, এই ফাইলগুলো না তাড়াতাড়ি একটু চেক করে দিতে হবে, তুমি কি একটু চেক করে দিতে পারবে তে?
ওকে দাও, আমি করে দিচ্ছি। দেন তে ইয়োনোর হাত থেকে ফাইলগুলো নিয়ে চেক করতে থাকলো আর ইয়োনো এক দৃষ্টিতে তের দিকেই তাকিয়েছিল। তে ব্যাপারটা বুঝতে পেরেছে এবং সে নিজেও আনকমফোর্টেবল ফিল করছিল। তে নিজের চেয়ারটা একটু অন্য পাশে নিয়ে একটু ঘুরিয়ে বসলো। তখন ইয়োনোর ও হুঁশ আসলো এবং সে একটু কাশি দিয়েই বলল,
হুম, তো তোমার সাথে অনেকদিন পরেই দেখা হলো আমার আজকে।
তে ফাইল চেক করতে করতে রিপ্লাই দিল, জি।
তে, তোমাকে একটা কথা বলবো?
জি বলুন।
তুমি দেখতে আসলে অনেক সুন্দর।
ওহ ইয়া।
ড্রামাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। তোমাদের দুজনের ড্রামা দেখতে দেখতেই তো অফিসের দিন মনে হয় চলে যাবে।
হঠাৎ করে এমন জাংকুকের কথা শুনে ইয়োনো তাকিয়ে উঠল। তে বুঝতে পেরেছে এটা জাংকুক, তাই সে আর তাকালো না। ইয়োনোর তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল জাংকুককে দেখে। সে বলল,
Sorry sir.
Just get lost.
এমন ধমক শুনে তেও খানিকটা ভয় পেল আর ইয়োনো তো ভয়ে ভয়ে সেখান থেকে চলে গেল। তে এখন ভাবছে যে তে তো এখন ভাবছে যে জাংকুক রাগের মাথায় তাকে না মেরে না বসে। প্রায় তিরিশ মিনিট ধরে জাংকুক তেকে কথা শোনাচ্ছে তো শোনাচ্ছে, তেরও এখন অসহ্য লাগছে। এতক্ষণ সে মাথা নিচু করে সবকিছু শুনছিল, কিন্তু জাংকুক প্রচুর পরিমাণে কথা বলছে, তাকে এটা ওইটা বোঝাতেই আছে। তে এখন বিরক্ত লাগছিল, তাই সে এখন আর না পেরে দিল একটা থাপ্পড়। অবশ্য তখন কিন্তু ইয়োনোরও দোষ ছিল, কারণ সে অমন ভাবে তের সাথে ফ্লার্টিং করছিল, আরো অনেক কথাই বলছিল। কিন্তু জাংকুক যখন ওইখানে দাঁড়িয়ে ছিল তখন সে সব কথা শুনে ফেলে, আর আনফরচুনেটলি এটা আমার বলতে মনে ছিল না। অনেকক্ষণ ধরে আপনার এসব বকবক আমি সহ্য করছি, আপনি এখন থামেন একটু। আমারও একটা জীবন আছে, আমিও একটা মানুষ, আমাকে এখন একা একটু থাকতে দিন। এই বলে তে রাগ করে সেখান থেকে ব্যাগ নিয়ে উঠে চলে গেল।
জাংকুক এখনো সেই জায়গাটায় বসে আছে যেই জায়গাটায় সে আগে বসেছিল। আসলেই তো মেয়েটা কোনো ভুল কিছুই বলেনি, তার তো মাথা ঘুরছে এখন। সে আসলেই রিভেনের জন্য এতটা বেশি পাগল হয়ে গিয়েছিল যে মেয়েটা মনের অজান্তেই যে কি পরিমাণে ডিপ্রেশনে ফেলাচ্ছে সেটা জাংকুক নিজেও বুঝছিল না।
না আর না, আর এমন টর্চার তের সাথে করাই যাবে না। এখন আমার কোনো একটা ব্যবস্থা করতেই হবে।
সেই দিন তে তাড়াতাড়ি করে বাসায় চলে যায় এবং অফিসে আর থাকে না। জাংকুক তাকে অনেকবার করে কল দিয়েছিল কিন্তু তে কল রিসিভ করেনি। তার টেবিলে জিন, আয়ু আর তে বসেছিল। তে, মা তোর সাথে না আমার একটা কথা আছে। জি মামনি বলো। আমি তোর বিয়ে দিতে চাই। কি? হ্যাঁ আমি তোর বিয়ে দেবো, আর এতে আমিও রাজি, তোর মাও রাজি। না আমি পারবো না। ঠিক আছে, তোকে পারতে হবে না, যখন তোর মা মরে যাবে তখন আমাকে এসে বলিস যে মা তুমি বেঁচে থাকতে আমি বিয়েটা করতে পারলাম না। মা তুমি কিন্তু তোর কাছে যে তোর মার মূল্য একদমই নেই সেটা একদম বুঝিয়ে দিলি তুই। তে তের কেন জানি প্রচুর পরিমাণে মাথা ঘুরছিল। তারপরে সে বসে পড়ল আর দীর্ঘ একটা শ্বাস নিয়ে সে বলল, আমি রাজি। তের কথা শুনে এবার আয়ু আর জিনের মুখে হাসি ফুটলো। সবচেয়ে বেশি খুশি তো হয়েছে আয়ু। তাহলে তোদের বিয়েটা আগামী সপ্তাহেই দেওয়া হোক। একদম ঠিক বলেছিস আয়ু, তোমাদের যা ইচ্ছা তাই করো। এই বলে তে চলে গেল। তখনই জাংকুক আবার আয়ুর ফোনে কল করলো আর আয়ুকে বলল, হ্যাঁ বল।
হ্যালো মা, তে কি রাজি হয়েছে বিয়েতে?
হ্যাঁ নেক্সট উইকেই তোদের বিয়ে দিব। জাংকুক হাসলো আর বলল, বাবা এবার কিন্তু তেকে তোর কাছে দিয়ে দিচ্ছি, তো ঝগড়াটা একটু কম করে করিস তোরা দুইজন মিলে।
আচ্ছা মা।
জাংকুক হাসলো, তারপর আয়ুর ফোনটা সে কেটে দিল।
তে তুমি শুধু একবার আমাদের বিয়েটা হতে দাও, তারপরে দেখো আমি তোমার সাথে কি কি করি। আমাকে না তুমি ক্যারেক্টারলেস বলেছিলে, তো নিজের বউর সামনে একটু ক্যারেক্টারলেস তো হয় যায়। লুচ্চামি তো কোনো কিছুই দেখোনি, ওইটা তো এখন দেখানো বাকি আছে। ওহ, আমার প্ল্যানটা যে এভাবে কাজ করবে আমি কখনো ভাবিই নাই। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তে তুমি একটু বেশি বেড়ে গিয়েছিলে, এখন তোমার এই লম্বা পাটা না কেটে ছোট করে দিতে হবে।
জাংকুক ফোনে ছবি দেখতে দেখতে এই কথাগুলো বলছিল তেকে। তে তার রুমে ঘুমিয়েছিল, তখনই সে একটু অনুভব করলো যে তার উপর কেউ উঠে তাকে কিস করছিল। তে যখন ঘুমের মধ্যে অনুভূতিটা বুঝতে পারে তখন সে চোখ খুলে তাকালো আর অনেক বেশি ভয়ও পেয়ে গেল। একবার চোখ খুলে তে তেমন কোনো কিছু দেখলো না, আবারও চোখ বন্ধ করে নিয়েছিল ভয়তে। তাও আবারও সে পিটপিট করে চোখ তাকাতে লাগলো। সামনে জাংকুককে দেখে যেই না একটা চিৎকার দিবে তার আগে জাংকুক আবারও তাকে লিপ কিস করতে থাকলো। তে তো এর মধ্যে চিল্লাতে থাকে, কিন্তু কে শুনে কার কথা। বেশ অনেকক্ষণ পর জাংকুক তেকে ছাড়লো। আপনি এখানে কিভাবে আসলেন? হ্যাঁ
এটা তো বড় কথা নয়।
উফ, আমার এসব কিন্তু একদমই ভালো লাগে না, আপনি চলে যান এখান থেকে প্লিজ।
যদি চলেই যেতে হতো তাহলে আরো অনেক আগেই যেতাম।
আপনি কি এখানে ফাইজলামি করতে এসেছেন এত রাত্রে?
হুম, ভেবে নাও তাই।
এই বলে জাংকুক এবার তের বুকে মুখ ডুবিয়ে দিল। তারপর এইসব জিনিস এখন এক্সপ্লেন হবে না, একদম তের আর জাংকুকের বাসর ঘরটা এক্সপ্লেন করব। তো চলো তারপরে কি হয় সেটা দেখা যাক। জাংকুক আর তে তাদের ছাদে চলে গেল এবং তে একটা দড়ি দেখলো। এটা দেখে সে বুঝতে পারলো যে জাংকুক এই দড়ি বেয়ে এসেছে। জাংকুক এবার তের দিকে তাকিয়ে বলল,
এখন তো খালি মাথা থেকে কোমর পর্যন্তই হয়েছে বেবি, বিয়ের রাতে কিন্তু তোমাকে একদমই ছাড় দেওয়া যাবে না।
জাংকুকের এমন কথা শুনে তে একটু লজ্জা পেল।
Bye sweetheart, have a nice dream.
Jungkook এবার তের কপালে একটা কিস করলো, ঠোঁটে একটা আলতোভাবে কিস করলো এবং ছাদ থেকে দড়ি বেয়ে নেমে গেল তাড়াতাড়ি। তে উপরে দাঁড়িয়ে থেকেই বলল, এই জাংকুকটা এত লুচ্চা কেন, খালি লুচ্চামিগুলো আমার সাথেই করবে। দেখতে দেখতে জাংকুক আর তের গায়ে হলুদের দিন চলে আসলো। জাংকুক আর তের আজকে গায়ে হলুদ। তেকে হলুদ কালারের লেহেঙ্গা পরিয়ে সুন্দরভাবে সাজানো হয়। দেখতে তো পুরো মাশাআল্লাহ লাগছিল। একে একে সবাই এসে তেকে হলুদ মাখিয়ে যাচ্ছিল। তের তো ভালোই লাগছিল, কারণ শেষমেশ তার ভালোবাসার মানুষের সাথেই তার বিয়েটা হতে যাচ্ছে এই কথাটা ভেবেই। অন্যদিকে জাংকুককে দেখতে আজকে একটু বেশি সুন্দর লাগছিল। হলুদ কালারের পাঞ্জাবি, তারপরে হাতে ঘড়ি, সব মিলিয়ে পারফেক্ট একদম বরবর লাগছিল। কিন্তু জাংকুকের কোনো ধরনের লজ্জা শরম ছিল না। তার যে বিয়ে, সে যে একটু লজ্জা শরম পাবে সেটা না, তার ভাবনাটা কিছুটা এমন ছিল নিজের বিয়ে নিজের সবকিছু, সে কেন লজ্জা পাবে। একে একে জাংকুককে সবাই এসে হলুদ মাখিয়ে দিচ্ছিল। জাংকুকেরও বেশ ভালো লাগছিল, কিন্তু তের জন্য অনেক বেশি খারাপ লাগছিল, কারণ তার অনেক বেশি দেখতে ইচ্ছে করছিল তেকে যে তার জন্য সে যে তাকে কেমন লাগছে এটা ভেবে সে অনেক বেশি তেকে দেখার জন্য আগ্রহী ছিল। জাংকুকের মাথায় এবার একটা শয়তানি বুদ্ধি আসলো। সে তার খালাতো ভাইকে কথাটা বলল আর জাংকুককে সে একটা ভালো বুদ্ধি দিল। বুদ্ধিটা হচ্ছে জাংকুককে ছদ্মবেশে যেতে হবে। আর জাংকুকের মনে অনেক বেশি মজাই লাগছিল। জাংকুক মনে মনে বলল,
আজকে তো তোমাকে একদম ভয়ই পাইয়ে দিব তেই।
কিছুক্ষণ পর হলুদের অনুষ্ঠানটা শেষ হলো আর জাংকুক তার রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিল। একটা মেয়েদের থ্রি পিস এবং প্লাজো পরলো ও। থ্রি পিসটা ছিল তার মায়ের, মানে আয়ুর। ভাবেই জাংকুক লুকিয়ে বের হয়ে গেল। অবশ্য লুকিয়ে যাওয়ার মতো কোনো সিন ছিল না, কারণ জাংকুককে দেখতে পুরো একটা আন্টি আন্টি ভাব লাগছিল।
ফাইনালি জাংকুক তেদের বাসায় গেল এবং বাসার মধ্যে গিয়ে সে দেখলো বাসাটা পুরাই নিরিবিলি, কারণ হলুদের অনুষ্ঠান শেষ, এখন সবাই তাদের রুমে গিয়ে রেস্ট নিচ্ছে। এতে জাংকুকের কাজটা আরো বেশি সহজ হয়ে গেল। সে তের রুমের দিকে যেতে থাকলো। রুমের সামনে যেতেই দেখলো তে তো গয়নাগাটিগুলো খুলছিল। তখনই চুপি চুপি জাংকুক গিয়ে আস্তে আস্তে রুমের দরজাটা আটকিয়ে দিল। আর তে তো অনেক বেশি ভয় পেয়ে পিছন ঘুরে তাকালো। আমাগো, কে আপনি?
বলো তো কে?
আন্টি, আপনি মনে হয় ভুল রুমে চলে এসেছেন, আমার মায়ের রুম তো ওইদিকে।
এহ আন্টি?
আন্টি, আপনার গলাটা না আমার কাছে কেমন চেনা চেনা লাগছে। জাংকুক এবার তার মেকআপটা খুলে ফেললো। এর চোখ যেন এবার কপালে উঠে গেল। আপনি এমন ভাবে কেন?
ইয়া বেবি,
এখানে কেন আপনি এখন?
তোমাকে দেখতে এসেছিলাম জান, কিন্তু তোমাকে দেখতে তো অনেক বেশি ফালতু লাগছে।
হ্যাঁ, I know.
তুমি ড্রেস চেঞ্জ করবে না?
হুম, সেটা তো করতেই যাচ্ছিলাম, তখনই আপনি আসলেন। এখন যান তো।